আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। তো আপনারা জানেন ঈদ উল ফিতর উপলক্ষে কালাপাহাড়িয়া ইউনিয়নের কদমীচরে একটি কুস্তি খেলা হয়েছিল, যেই খেলাটি আনফর্চুনেটলি কিছু কারণে খেলাটা ভেঙে দিতে হয়েছে। তো ওই কারণে কিন্তু তাদের যে পুরস্কারগুলো কিন্তু দিতে পারে নাই। তো কদমীচরের কমিটিকে অসংখ্য ধন্যবাদ, শেষ পর্যন্ত তারা কিছু কিছু পুরস্কার দিয়েছেন। আমরা তাদের সাথে বিস্তারিত কথা বলবো কাকে কাকে পুরস্কারগুলো দিয়েছেন। এবং আজকে তারা দুইটি টেলিভিশন নিয়ে আসলো আমাদের বাঞ্ছারামপুর ওমর আলী এবং ম্যাজিকের জন্য। এই টিভিগুলো তারা হস্তান্তর করার জন্য এই বৈরী আবহাওয়ার মধ্যে নদী, মেঘনা নদী পাড়ি দিয়ে তারা এখানে এসেছে। তাদেরকে বাঞ্ছারামপুরের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে কারা কারা আছে তাদের একটু আমরা পরিচয় জানবো। তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি ভাই? তো ভাই, ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ লিয়াকত।
লেখত ভাই। তো লেখত ভাই আমার সাথে কথা হয়েছিল এবং লেখত ভাই আমাকে বলেছিল যে বাঞ্ছারামপুর কাকে কাকে টেলিভিশন দেওয়া যায়। তো আমি লেখত ভাইকে পরামর্শ দিলাম, সেই পরামর্শ অনুযায়ী লেখত ভাই টিভিগুলো নিয়ে আসলেন। তো এখানে কালা কদমীচর থেকে আরও লোক আসছেন। তো ভাইয়ের নাম কি?
মোহাম্মদ জুয়েল।
জুয়েল। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ দেলোয়ার প্রধান।
দেলোয়ার প্রধান ভাই, অসংখ্য ধন্যবাদ। দেলোয়ার প্রধান ভাইয়ের সাথে খেলার আগেও কিন্তু অনেক কথা হয়েছে। তো তাদের খেলাটা নিয়ে অনেক স্বপ্ন ছিল, তারা অনেক টাকা খরচ করে এই খেলাটা দিয়েছেন। তো যাক, দুর্ভাগ্যবশত খেলাটা আসলে শেষ করতে পারে নাই। তো তারা দুটি টেলিভিশন নিয়ে আসছে, এখন তাদের সাথে আমরা সংক্ষিপ্ত একটু একটু কথা বলবো। তো এখন আমরা কথা বলবো লেখত ভাইয়ের সাথে। লেখত ভাই, সংক্ষিপ্ত আকারে একটু কথা বলে দেন খেলার ব্যাপারটা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ বলেন।
অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে আমার, আমি তো আমরা তো আনন্দ সহকারে খেলাটা উদযাপন করছিলাম, কিন্তু শেষ পর্যন্ত শেষ করতে পারি নাই যে কোনো কারণে। যাক, এটা এর জন্য আমি খুব দুঃখিত আন্তরিক সবার কাছে, কমিটির পক্ষ থেকেও সবার কাছে আমি ক্ষমা চাচ্ছি, যাতে আমরা এটা আমাদের কিছু ব্যর্থতার কারণে, মানে খেলোয়াড় মানে ব্যক্তিগত না, সবারই মানে ব্যর্থতার কারণে খেলাটা শেষ করতে পারিনি। যাক, আমাদের খেলাটা অনেক অনেক স্বপ্ন ছিল বা অনেক আশা নিয়ে খেলাটা দিয়েছিলাম, মানে একটা সর্বোচ্চ সেরা খেলা উপহার দেবো এলাকাবাসীকে। বা যাক, ঘুরি ফিরি বাঞ্ছারামপুর এর পক্ষ থেকে অনেক কিন্তু এটা উৎসাহ খেলাটা নিয়ে আর উৎসাহ উদযাপন করছে যে প্রবাসী বাইরে অনেক ইয়া ডিউটি শেষ করে সারা রাত্র জায়গা খেলা দেখার জন্য বসে থাকে, কিন্তু এরকম একটা খেলাটা নষ্ট হওয়ার কারণে সবাই অনেক কষ্ট পাইছে। সবাই দর্শকের কাছেও আমি অনেক আন্তরিকভাবে দুঃখিত। যাক, এটাই তো মানে আমি যে আমাদের প্রাইজগুলি ছিল, প্রাইজগুলিতে আমি প্রাইজগুলো দিছি, বাঘা শরীফরে দিছি একটা টিভি, চশমা শরীফরে দিছি, সাতটারে দিছি, আর এটা ওমর আলীরে দিতে আনছি, আর এটা ম্যাজিক রে, ম্যাজিকে অনেক প্রায় পাঁচ অনেক ছয় পয়েন্ট করছে।
কাকে কাকে প্রাইজগুলো দেওয়া হয়েছে?
ওমর আলী খেলার মধ্যে অনেক মানে খেলাটা শেষ পর্যন্ত চালিয়ে যাওয়ার জন্য অনেক চেষ্টা করছিল, কিন্তু মানে যে কোনো কারণবশত আমরা দিতে পারি নাই, বা এটা আমাদের আমাদের ব্যর্থতা, সমস্যা নেই। কিন্তু তারপর হয়েছে গিয়া এই কেন আবার আমাদের আলামিন, আমাদের গ্রামের আলামিনটা একটা টিভি দিছি, মোটামুটি কলস মলস সবারই দিয়ে দিছি, বা পাঁচ প্রাইজ সেকেন্ড প্রাইজটা কিন্তু আমার বাসায় এখনো আছে, কিন্তু না এখন দেওয়া হচ্ছে না, কিন্তু আমি তো আর এখন ইচ্ছা করলেও খেলাটা বা দিতে পারতেছি না, কিন্তু এই প্রাইজগুলো আমার কাছে আছে, যেহেতু যে কোনো আমাদের এলাকার যে কোনো একটা খেলা দিয়ে আবার এই প্রাইজগুলো আমি আবার দিয়ে দেবো, দিয়ে দেবো আর কি।
না ওইগুলো তো আর দেওয়া যাবে না।
যে কোনো একটা খেলার উৎসব, ক্রিকেট হোক ফুটবল হোক, আমি খেলার মধ্যে এই প্রাইজগুলো দিয়ে দেবো।
তো ওকে, ধন্যবাদ ভাই। যাক, এখন সন্ধ্যা হয়ে গেছে ভাই, এখন পুরস্কারগুলো আপনারা একটু দিয়ে দিলে দিয়ে দেন।
আর মূলত আমরা যে লোকগুলি আসছি, আমরা এই লোকগুলি আমরা খেলাটার আয়োজন আয়োজন করছি আর কি, সবাই মিলে। ওরা ওরা ওই প্রবাসী, বাকি যারা আসছে।
তো যাক, এখন পুরস্কারটা দিবে এবং ম্যাজিক
আসেন আসেন, এই দেন, সমস্যা নেই।
ম্যাজিককে একটু দেওয়া হচ্ছে।
অটো অটোমেটিক আমার বলছিল যে মামা
ম্যাজিক ম্যাজিকের ছোট ভাই কিন্তু তারকে না, তারকে ছোট ভাইকে পুরস্কারটা দেওয়া হয়েছে, সে আসছে, তার ছোট ভাই আসতে পারে নাই। তো আপনারা জানেন ম্যাজিক ছয়টি পয়েন্ট করেছেন। তো অসংখ্য ধন্যবাদ কমিটিকে যে আসলে তারা এত পরিশ্রম করে এবং এত কষ্ট করে বাঞ্ছারামপুরে এসে পুরস্কারগুলো তুলে দেওয়ার জন্য। এখন ম্যাজিককে একটি চব্বিশ ইঞ্চি টেলিভিশন দেওয়া হলো। তো ম্যাজিক কিছু বল সংক্ষিপ্ত।
সালাম আলাইকুম। সর্বপ্রথম ধন্যবাদ জানাই কালাপাড়িয়া ইউনিয়নের কদমীচর গ্রামকে। তারা অনেক সুন্দরভাবে একটা খেলা দিছিল, কিন্তু আমরা খেলাটা সম্পূর্ণ করতে পারি নাই, আমাদের প্লেয়ারদের কারণেই খেলাটা সম্পূর্ণ হয় নাই। তো আমি আর কি বলবো, তাদেরকে ধন্যবাদ জানাই আর ছোট করতে নেই, কারণ তারা আমাদেরকে যে পুরস্কার দিছে আমি এটা মনে করি লাখ টাকার সমান। ধন্যবাদ তাদেরকে।
ওকে ওকে, ধন্যবাদ। তো এখন পুরস্কার দেওয়া হবে ওমর আলীকে, ওমর আলীকে পুরস্কার দেওয়া হবে। পুরস্কারটি দেওয়া বুঝিয়ে দিল কদমীচরের কমিটি থেকে। এখানে আছেন লেখত ভাই আছেন, আছেন খেলোয়াড় প্রধান শৌকত, দুলাল, বেতার আলী সহ সবাই আসছেন।
বেতের আলী, বেতের আলী।
তারা সবাই কিন্তু অনেক পরিশ্রম করছেন এবং তাদের সবার সাথে আমার কথা হয়েছে খেলা নিয়ে। খেলার আগেও তারা অনেক পরিকল্পনা ছিল যে সুন্দরভাবে একটি খেলা হবে, কিন্তু শেষ পর্যন্ত খেলাটা দিতে পারেনি, তারা দুঃখ প্রকাশ করেছেন। তো আমরাও আসলে দুঃখ প্রকাশ করছি, তো যাতে খেলাটা শেষ না হতে। এখন ওমর আলীকে পুরস্কারটি বুঝিয়ে দিলেন। ওমর আলী সংক্ষিপ্তভাবে একটু বলো।
তো ধন্যবাদ কদমচরবাসীকে। তো আমরা খেলাটা যেই কারণে খেলাটা মিস্টেক হয়েছে, খেলাটা তারা পরিপূর্ণভাবে শেষ করতে পারে নাই, তো এটা আর বইলা লাভ নাই, যা হওয়ার হয়েছে। তো আমি প্লেয়ারদের একটা কথাই বলতে চাই, প্লেয়ারদেরকে আপনারা যেই যেখান থেকে খেলতে আসেন না কেন, আপনারা প্রাইজের আশায় খেলতে আসবেন না, আপনারা কমিটির মন রক্ষা করতে খেলতে যাইবেন। কমিটির এই বিবেক বিবেচনা কইরা আপনাদেরকে যেটা ভালো মনে হয় ওইটা সম্মানী পুরস্কার দিয়ে দিবে। আমরা দেখেন এত এত বছর খেলে আইছি, আমরা কিন্তু প্রাইজের লেগে খেলি না, খেলছি নামের লেগে, মানুষ পছন্দ করে ভালোবাসে এটা লেগে। তা যাই হোক, কদিমচরবাসীকে অনেক অনেক ধন্যবাদ, তারা আমাদেরকে আমার আর ম্যাজিক রে দুইটা টেলিভিশন পুরস্কৃত করলেন। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন যাতে সামনে ভালো কিছু করতে পারি। আর আপনারা সবাই ভালো থাকবেন।
তো যাক, সন্ধ্যা হয়ে গেছে, আর দীর্ঘায়িত কোনো ভিডিওটি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।